lau খাওয়া যে শরীরের পক্ষে কতটা উপকারী সেটা আমরা সকলেই জানি। তাই এই গরমে লাউয়ের একটি niramish recipe নিয়ে চলে এসেছি, যেটা আমরা খুব সহজেই তৈরি করে ফেলবো আর তার স্বাদ হবে অসাধারণ। নমস্কার বন্ধুরা, COOKTOEAT25 চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আসুন রেসিপিটা শুরু করি। নিয়ে নিয়েছি lau। লাউটা অবশ্যই কচি হতে হবে। আর দেখুন এই ডিপ সবুজ কালার যে লাউটা আছে, এই লাউটা খেতে খুবই টেস্টি হয়। লাউটা কুচিয়ে নিয়েছি, কুচিয়ে ধুয়ে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি সোনা মুগ ডাল আর চেরা কাঁচা লঙ্কা। এখন গ্যাসে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর ডালটা লাল লাল করে ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম লাউগুলো টুকরো করে যেটা কেটে রেখেছি। lau দিয়ে এর মধ্যে নুন দিয়ে দেবো। নুন দিয়ে একটু নেড়ে চেড়ে এই লাউটাকে আমি ঢাকা দিয়ে রাখছি খানিকটা সেদ্ধ হওয়ার জন্য। এর মধ্যে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করব না, lau থেকে যে জলটা বেরোবে তাতেই lau সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। লাউটা খানিকটা সেদ্ধ হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে ধুয়ে রাখা মুগ ডাল। ডালটা ভাজার পরে কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে আমি ঢেকে রাখবো। ঢেকে আমি 5 থেকে 7 মিনিট আর একটু সেদ্ধ হতে দেবো। 5 থেকে 7 মিনিট পর ফিরে এলাম। এবার দেখুন লাউটাও সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধ হয়ে যাবে ভেতর থেকে, কিন্তু ডালটা কিন্তু গোটা গোটাই থাকবে, পুরো গলে যাবে না, ঠিক এইরকম। এবার নামিয়ে রাখলাম। কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি গ্যাসে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। এবার বড়িগুলো তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। ওই তেলেই ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা lau. লাউটা দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ নাড়াচাড়া করার পর একে একে দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো।
একদম সামান্য হলুদ গুঁড়ো দিতে হবে, এটা খুব বেশি হলুদ দিতে হবে না, এর মধ্যে একটু হালকা হলদে ভাব থাকলেই হবে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে লাউয়ের যে জলটা বেরিয়েছে ওটা আমি টানিয়ে নেব। দেখুন লাউয়ের জলটা অনেকটাই টেনে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর ভেজে রাখা বড়ি। ভেজে রাখা বড়ি আর চিনি দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে লাউটা যখন শুকনো শুকনো হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমাদের এটা নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। দেখুন একদমই ঝোলটা শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের রেসিপি মুগলাউ। কতটা চটজলদি আমরা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারলাম। আপনারা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে দেখবেন। এই রেসিপিটি নিরামিষ দিনে আপনারা তৈরি করে খেতে পারেন, আর এটা গরম ভাত আর রুটির সাথে তো খেতে অসাধারণ লাগবে। তো একবার রেসিপিটি বাড়িতে তৈরি করবার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।